শেষ কয়েক মাস আমার জীবনের সব থেকে টাফেস্ট সময় ছিল। আমার অনেকবার মনে হয়েছে যে সব ছাড়ে চলে যাব, একটা কিচ্ছু ঠিক মতো হচ্ছিল না। দেখো বস, আমাদের এই ইউটিউব চ্যানেলটা শুরু করার পর আমি অনেক সময় দিছি এই চ্যানেলের পিছনে। স্ক্রিপ্টিং, এডিটিং, রেকর্ডিং সব আমি একাই করতাম। আইডিয়াগুলো শেয়ার করার মাঝে মারাত্মক একটা ব্যাপার ছিল। আমিও খুব ডেডিকেটেডলি করতেছিলাম সবকিছু, কিন্তু কি জানি কি হইলো, একটার পর একটা গ্যাঞ্জাম শুরু হইলো জীবনে। আমি কিছু বুঝে ওঠার আগে চোখের সামনে সব ওলট পালট হয়ে গেল। আর তুমি যখন মেন্টালি উইক হয়ে যাবে, সেই ইফেক্ট ফিজিক্যালিও তোমার উপর পড়বে। আমি জিম কন্টিনিউ করতে পারি নাই, কতবার যে জিমে যায় ঘুরে আসছি, মানে যেই ওয়েট দিয়ে আমি রেগুলার ওয়ার্কআউট করতাম সেই ওয়েট আমি তুলতে পারতেছি না। আমি 5-10 মিনিট জিমে থেকে বের হয়ে যাইতাম, রাস্তায় রাস্তায় হাঁটতাম, মানে নিজেকে এত উইক মনে হচ্ছিল কি আর বলবো। আসলে 2 বছর আগে হঠাৎ করে আমার একটা ঝামেলা হয়ে গেছিল। তল পেটে হঠাৎ একদিন মারাত্মক ব্যথা, স্টোন হইছে নাকি, সেটা অপারেশন করতে যায় দুইটা ছোট টিউমার ধরা পড়লো। তার মধ্যে একটা ছিল ক্যান্সারাস, ফার্স্ট স্টেজ ক্যান্সার ধরা পড়লো। ডক্টর বলছিল যে এগুলো কোনো প্যারা হবে না ইনশাল্লাহ, আমাকে জাস্ট মেন্টালি স্ট্রং থাকতে হবে। কিন্তু ওই যে তুমি যদি মেন্টালি স্টেবল থাকতে না পারো, সেই ইফেক্ট পড়বে তোমার শরীরের উপর। আমার সাথে ঠিক এমনটাই হইলো বস। আমি সারাদিন বিছানায় শুয়ে থাকতাম, কোনো এনার্জি নাই। মাঝে মধ্যে মনে হইতো যে আমার হাঁটাহাঁটি করতেও প্যারা লাগতেছে, ঘুমাইতেও পারতেছিলাম না ঠিক মতো, কারণ নিজেকে এইভাবে আমি মানিয়ে নিতে পারতেছিলাম না। আবার অপারেশনের কিছুদিন পর থেকেই আমি সবকিছু কন্টিনিউ করছিলাম। আমাদের ইউটিউব চ্যানেলটা তারপরেই খোলা, অনেক ডেডিকেটেডলি কাজ করতেছিলাম, কিন্তু এইবার আর পারলাম না। কিরকম অস্থির লাগতো সবসময়, মনে হইতো যে একটা জেলখানার ভিতরে ঢুকে আছি আমি, যেখানে আমি ছাড়া আর কেউ নাই। ছোটবেলা থেকে আমাকে সব থেকে বেশি ইন্সপায়ার করতো আমার দাদু। আমার দাদু আমার সব থেকে প্রিয় মানুষ, যে কোনো বিষয়ে দাদু আমার পাশে থাকতো, আমার সব আবদার পূরণ করতো। গত 26 সেপ্টেম্বর আমার দাদু দুনিয়া ছেড়ে চলে যায়। তারপর থেকে আমি আরো হোপলেস হয়ে গেলাম। আমার মেন্টাল স্টেবিলিটি একেবারে নষ্ট হয়ে গেল। ইউটিউব নিয়ে অনেক প্ল্যান ছিল আমার, আমাদের একটা প্ল্যাটফর্ম লঞ্চ করার কথা ছিল, কিন্তু তুমি যখন মেন্টালি স্ট্রং থাকতে পারবে না, তোমার কিছুই ভাল লাগবে না, মনে হবে সব তোমার উপর চাপায় দেয়া হচ্ছে। আমারও তেমন মনে হচ্ছিল বস। তার উপর ফিজিক্যালিও প্রবলেম শুরু হয়ে গেল। যেখানে অপারেশন করছে ওইখানে মাঝে মধ্যে এমন ব্যথা শুরু হইতো, আমার মনে হইতো যে সিরিয়াস কিছু হয়ে গেল মনে হয়। আমার কি যে করা উচিত আমি কিছুই বুঝতেছিলাম না। এর মধ্যে লাস্ট এক মাস ছিল সব থেকে বাজে। আমি অনেকবার ট্রাই করছিলাম যে সবকিছু ঠিক করে ফেলবো, কিন্তু ফিজিক্যালি আমি ওই স্ট্রেংথটা পাচ্ছিলাম না। এইদিকে আবার এক্সেস প্রেশার আর টেনশনের কারণে হার্টের প্রবলেম শুরু হইলো। কথা হচ্ছে তুমি যদি নিজের কাছেই নিজে ছোট হয়ে যাও তাহলে কিন্তু বিরাট ঝামেলা বস। আমি নিজের কাছেই নিজে ছোট হয়ে গেছিলাম। আয়নায় নিজের চেহারাটা আমি দেখতাম আর ভাবতাম এই উইক পোলাটাকে, এইটা তো আমি না। আমি বুঝতেছিলাম না যে আমার সাথে হচ্ছেটা কি, আমি কেন কিছু করতে পারতেছি না। এই সময়গুলো খুব ভয়ঙ্কর বস। তুমি ঘড়ির কাঁটার সাউন্ড শুনতে পাবে, সময়গুলো খুব ধীরে যাবে, মনে হবে এই দুনিয়ায় তুমি একদম একা, দম বন্ধ লাগবে তোমার, নিজের ওপরও অনেক রাগ আসবে, কিন্তু তুমি কিচ্ছু করতে পারবে না। এর মধ্যে আমি ভার্সিটিতেও যাওয়া প্রায় অফ করে দিছিলাম, খুব কম যাইতাম ভার্সিটিতে, একদম আইসোলেটেড হয়ে গেছিলাম সবকিছু থেকে। সারাদিন গেট লাগাই চুপচাপ শুয়ে থাকতাম। আমার মনে হচ্ছিল আমি মনে হয় আর বাঁচবো না, এমনিই বুঝি সব শেষ হয়ে যাবে, this is the end of my story. কিন্তু একটা কথা আমি সবসময় ভাবতাম যে আমি তো এখনো বাঁচে আছি, মরি তো নাই, তাহলে কেন আমি হার মানে নিচ্ছি? আমি দেখলাম আমার হাতে দুইটা অপশন। নাম্বার 1, আমার এই উইক ভার্সনটাকে অ্যাকসেপ্ট করে নেয়া আর এমনি চলতে দেয়া, তাহলে কি কয়েকদিন পরে আমি টোটালি ফিনিশড হয়ে যাব। নাম্বার 2, এই উইকেস্ট পজিশন থেকে উঠে দাঁড়ানো আর একটা বার। ডেভিড গগিন্সের একটা কথা আমার খুব ভাল লাগে, when you think you are done, you are just 40% done। তার মানে যখন তোমার মনে হবে যে তোমার দ্বারা আর হবে না, এইবার হার মানে নেই, সেই সময় তুমি তোমার পোটেনশিয়ালের জাস্ট 40% ইউজ করছো, 60% এখনো বাকি বস। এরকম অনেক কথাই মনের মধ্যে ঘুরতো সারাদিন, অনেক প্রেসার ফিল হইতো, কারণ এটা এমন একটা সময় এআই পুরো ওয়ার্ল্ডের ইকোনমি চেঞ্জ করে ফেলতেছে। তুমি একবার পিছায় পড়লে কপ আপ করা অনেক প্যারা হয়ে যাবে বস। কিন্তু আমি করতে পারতেছিলাম না কিছু। ওই যে ল্যাপটপটা নিয়ে বসতাম, 5-10 মিনিট হয়তো কিছু একটা করার ট্রাই করতাম। মাঝে মধ্যে মনে হইতো যে আমি বসেই থাকতে পারতেছিলাম না, তখন যাই চুপ করে বিছানায় শুয়ে পড়তাম। দুইটা সময় আমার সব থেকে বেশি প্যারা লাগতো, সকালে ঘুম থেকে উঠার সময় আর রাতে ঘুমাইতে যাওয়ার আগের সময়। খুব ডিপ্রেসড লাগতো এই সময়গুলোতে। এইদিকে আমি অনেকদিন ধরে ডক্টরও দেখাই নাই, একটা ভয় ছিল যে না জানি কি হয়ে যাচ্ছে, ভিতর থেকে একটা উইকনেস কাজ করতেছিল সব সময়, মনে হচ্ছিল শরীরের মধ্যে একটা টক্সিসিটি কাজ করতেছে। দিনের খুব অল্প সময় মোটিভেটেড ফিল করতাম আমি, কিন্তু তারপর আবার আগের মতো। এই বছরে আমার মেইন টার্গেট ছিল আমার প্ল্যাটফর্মটা লঞ্চ করা, আমাদের BACKBENCHERS UNIVERSITY-র ওয়েবসাইট বানানো, যেখানে তোমরা অ্যাকচুয়াল জিনিসগুলো জানতে পারবে, শিখতে পারবে। আমার প্ল্যান অনুযায়ী জুলাইয়ের দিকে এটা নিয়ে কাজ শুরু করার কথা, কিন্তু একটার পর একটা ঝামেলায় আমার মেইন ফোকাসটাই নষ্ট হয়ে গেল। এর মাঝে আমার Facebook ID, Instagram ID, YouTube channel সব হ্যাক হয়ে গেছিল। সব সময় অনেক চিন্তা ঘুরতো মাথায়, অনেক আইডিয়া আসতো, কিন্তু আইডিয়াগুলো ইমপ্লিমেন্ট করার মতো ফিজিক্যাল বা মেন্টাল স্ট্রেংথ কোনোটাই আমার ছিল না। এর মধ্যে আমি আমার ক্যামেরাটা সেল করে দেই, ভাবতেছিলাম যে এগুলো ছাড়া চলে যাবো। এমনি এক এক সময় এক এক কথা মনে হইতো। আমার সাজানো গুছানো জীবনটা একেবারে এলোমেলো হয়ে গেল। আমি যদি এমনিই মরে যাই তাহলে আমার জীবনটা ইনকমপ্লিট থেকে যাবে। আমি সবসময় যে পারপাসের কথা বলি সেই পারপাসটাই তো মিসিং থেকে যাবে লাইফে। জাস্ট একটা কথা চিন্তা করো তো বস, তুমি কোনোভাবে জানে গেলা যে আজকে তুমি মারা যাবে, কিন্তু এই মারা যাওয়া নিয়ে তোমার কোনো আফসোস নাই, বরং তুমি খুশি, কারণ দুনিয়ার জীবনটা তুমি আল্লাহ ও তার রাসূলের বিধান অনুযায়ী কাটাইছো। You lived your life every single day. তুমি অসংখ্য মানুষকে ইন্সপায়ার করছো, অনেকে তোমার মতো হতে চায়। দুনিয়ার জীবনে তোমার কোনো অপূর্ণতা নাই, তুমি সেটাই করছো যেটা তোমার মন থেকে আসছে। তুমি মুক্তভাবে জীবনটা কাটাইছো একমাত্র আল্লাহর দাস হয়ে, সিস্টেমের গোলামি তুমি করো নাই বস। That moment, মৃত্যুর আগে এই যে একটা রিয়েলাইজেশন যে I lived my life, that's all, ওই একটা মোমেন্টের জন্য আমাদের এত আয়োজন। আবার চিন্তা করো তো বস, মৃত্যুর আগ মুহূর্তে তোমার মনে হইলো যে তুমি আসলে জীবনে কখনো নিজের পটেনশিয়ালটা কাজে লাগাতে পারো নাই, কখনো নিজের ফুল এফোর্ট দাও নাই। তুমি নিজের ইচ্ছা ছিল যে বিজনেস করবে, কিন্তু বাবা মায়ের কথাই হইছো ডক্টর। অনেক আইডিয়া ছিল তোমার, সেই আইডিয়াগুলো সব মনে পড়বে তোমার মৃত্যুকালে। আইডিয়াগুলো তোমাকে বলবে যে কেন আমাদেরকে ইমপ্লিমেন্ট করলি না, এখন তোর সাথে আমরাও কবরে যাব। তখন কিন্তু কিচ্ছু করার থাকবে না তোমার। আমার খালি মনে হয় যে আমি এমনে মরতে চাই না, নিজের ইচ্ছাগুলো স্বপ্নগুলো অপূর্ণ রাখে আমি চলে যাইতে চাই না। দেখো বস, তোমার লাইফে প্রবলেম আসবেই, যত টাফ সিচুয়েশনে তুমি পড়বে তোমার কামব্যাক হবে তত পাওয়ারফুল। সো আমি ডিসাইড করলাম যে এমনে আর না, আমি জানি না কালকে আমার কি হবে, কিন্তু আজকের দিনটা তো আছে আমার কাছে, এই মুমেন্টটা তো আছে। কালকে কি হবে এইটা ভাবে ব্যাট বাস না খায়, what if I live in this moment, what if I give my 100% to this moment. কারণ এরকম একটা সিচুয়েশন থেকে আমি যদি উঠে দাঁড়াতে পারি তাহলে আমাকে আর কেউ ফেলতে পারবে না ইনশাআল্লাহ। আমি ভাবলাম যে এরকম অনেকে আছো তোমরা যাদের কাছে জীবনটা একেবারে অসহ্য হয়ে গেছে, কনফিডেন্স শেষ একদম, জাস্ট বাঁচে আছো কোনো মতো। এই সময় তোমার একটা গাইডলাইন দরকার। সো আমি ডিসাইড করলাম যে আমি আমার হাইয়েস্ট ট্রাই করব উঠে দাঁড়ানোর, সেই সাথে আমার জার্নিটা শেয়ার করব তোমার সাথে, যেন তুমিও আরেকবার ঘুরে দাঁড়ানোর সাহস পাও, কারণ আমি পারলে তুমিও পারবে ইনশাআল্লাহ। আমি প্রতিদিন আমার ডেইলি লাইফস্টাইল মিনি ভ্লগ আকারে শেয়ার করব তোমাদের সাথে আমার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। আমার প্রত্যেকটা সোশ্যাল মিডিয়ার লিংক ডিসক্রিপশনে দেয়া থাকবে, যার যেখান থেকে ভালো লাগে সেখান থেকে দেখিও। আর লং ভিডিও আসবে প্রতি শুক্রবার 3টা ইনশাআল্লাহ। আমরা সবাই চাই নিজেদের বেস্ট ভার্সন ক্রিয়েট করতে, কাপুরুষের মতো আমরা মরতে চাই না বস। তোমাকে চারটা জিনিস মাথায় রাখতে হবে, এই কথাগুলো আমি নিজেকেই নিজে বলতেছি। নাম্বার 1, বিলিফ সিস্টেম, বিশ্বাস হারানো যাবে না। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস আর নিজের উপর বিশ্বাস। মনে রাখবে বস, আমরা শুধু সামনের টুকু দেখতে পাই, কিন্তু একমাত্র আল্লাহ তাআলা বিগার পিকচারটা জানেন। তোমার জন্য কোনটা ভালো কোনটা খারাপ এটা তুমি সবসময় বুঝবে না, কিন্তু আল্লাহ তাআলা সব জানেন, সব বোঝেন। তাই বিশ্বাস রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস আর নিজের প্রতি বিশ্বাস। যতক্ষণ বাঁচে আছো ঘুরে দাঁড়ানোর সুযোগ আছে তোমার। হয়তো এই কঠিন পরিস্থিতিগুলোতে ফেলে আল্লাহ তাআলা তোমাকে পরীক্ষা করতেছেন, যেন তুমি আরো শক্তিশালী হয়ে আরো সেরা হয়ে ফিরে আসতে পারো। Number 2, you have to stand alone. কেউ থাকবে না তোমার পাশে, এটা ভালো করে মনে রাখো। তোমার বেস্ট ফ্রেন্ড যাকে তুমি সব থেকে বেশি ট্রাস্ট করছিলে, দেখবে সে গায়েব হয়ে গেছে। এটাই পৃথিবীর নিয়ম, তোমাকে এটা মানে নিতে হবে। আর এটাও মানে নাও যে তুমি একাই পারবে, কারো দরকার নাই তোমার। তুমি মারা খাইলে কেউ এসে সান্ত্বনা দিল, খুব ভালো লাগলো তোমার, এমন সান্ত্বনা আমরা চাই না বস। তুমি ডিসাইড করো যে তুমি সান্ত্বনা চাও নাকি রেসপেক্ট চাও। দরকার নাই কারো কাছে নিজের সিচুয়েশন এক্সপ্লেইন করার, সবাই নিজের স্বার্থ নিয়ে বিজি, তোমার জন্য কারো সময় নাই। তাই এটা খুব ভালোভাবে মাথায় ঢুকায় নাও যে এই কামব্যাক জার্নিটা তোমাকে একাই পার করতে হবে। কিন্তু বস কথা আছে, মানুষ তো স্বার্থপর, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো নিঃস্বার্থ, তিনি সর্বশক্তিমান। যখন তোমার পাশে কেউ নাই, তুমি দ্বারস্থ হও সেই সত্তার কাছে যিনি তোমাকে সব থেকে বেশি ভালোবাসেন। আল্লাহ রহম করলে এই দুনিয়ার আর কারো সাহায্যের দরকার হবে না বস। কথা বলার কেউ নাই, আল্লাহ তাআলার সাথে কথা বলো। নিজের কষ্ট, নিজের ব্যর্থতা, নিজের চাওয়া পাওয়া সব শেয়ার করো সেই সর্বশক্তিমান সত্তার কাছে, কারণ দেয়ার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। নাম্বার 3, ওয়ার্ক। আমরা যখন ডিপ্রেসড হয়ে যাই, আমরা আমাদের মেইন ট্র্যাক থেকে ছিটকে পড়ি, মেইন কাজগুলো বাদ দিয়ে দেই। তাই আমাদের হাতে অনেক ফাঁকা সময় থাকে। এই ফাঁকা সময়গুলো সব থেকে ভয়ঙ্কর। এই সময়গুলাই তোমাকে ধ্বংস করে ফেলবে। এই সময়ই মানুষ ড্রাগ এডিক্টেড হয়ে যায়, খারাপ সঙ্গে মিশতে শুরু করে, ভুলভাল ডিসিশন নিয়ে ফেলে। তাই এই সময়গুলোকে কাজ দিয়ে রিপ্লেস করে দিবে। ব্যাড বাস লাগতেছে, কাজ করো। কান্না আসতেছে, কাজ করো। একা একা লাগতেছে, কাজ করো। নিজেকে নিয়ে বিজি থাকো। কোন সময়গুলোতে তোমাকে সব থেকে বেশি প্যারা লাগে সেগুলো সর্ট আউট করো। ওই টাইমগুলোতেই প্রোডাক্টিভ কিছু করার ট্রাই করো। কিছু করার নাই, বই পড়ো, জাস্ট এমনি শুয়ে বসে ফোন চালানো যাবে না। Number 4, be physically strong. তুমি যদি ফিজিক্যালি স্ট্রং না হইতে পারো তাহলে তুমি কখনোই মেন্টালি স্ট্রং হইতে পারবে না। তাই পসিবল হলে জিম জয়েন করো, আর না হলে বহুত ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আছে সেগুলো করো। সকালে উঠে দৌড়াও, ঘাম ঝরাইতে হবে বস। এটা মনে রাখবে যে একদিনেই মেলা কিছু হয়ে যাবে না, প্রত্যেকদিন একটু একটু পরিবর্তন করব আমরা ইনশাআল্লাহ। আমরা সবাই চাই সেরা ভাবে ফিরে আসতে। আমার জন্য সবাই দোয়া করিও। এরপর অন্যভাবে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।